এই জুলাই এখন পর্যন্ত তার হাতে আসে নাই শহীদদের হাতে আসে নাই আহতের হাতে আসে নাই আজকে শুরু পরে আর একটা মাত্র কর্মসূচি করব বাইচে থাকলে করব আন্দোলনে বইয়ে যাব তার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত নেন জুলাই শরৎ দিবেন কি দিবেন না বিএনপির জামাত ইসলামের যদি বুঝে বেন না আর রাজনৈতিক দলের সাথে সমঝোতা করবেন না মানে এটা একটা দুঃখ খেলা শুরু করছে এগুলো সব পরিকল্পিত রাজনৈতিক দলগুলো বলতে আমাদের ঐক্যবদ্ধ পরিষ

আপনাদেরকে একত্রিশ তারিখ পর্যন্ত সময় দিলাম আগামী দিন থেকে প্রতিদিন ঢাকার প্রত্যেকটা পয়েন্টে জুলাইয়ের ইনকিলাব মঞ্চ জুলাই জন্য জনসংযোগ করবে সাইকেল র্যালি করবে পদযাত্রা করবে শহীদদের বাড়ি বাড়ি যাবে দেশের কাছে পাবে সর্বশের যদি না পারে অগস্টে এক তারিখ শুক্রবার দুই তারিখ শনিবার সুতরাং কোনো খেলার করে লাভ হবে না

Just when I get out of this thing